আগরতলায় ড. আম্বেদকর স্মারক মেধা পুরস্কার বিতরণী। প্রতি বছরের মতো এবছরেও আগরতলার প্রজ্ঞা ভবনে ডক্টর বি আর আম্বেদকর স্মারক মেধা পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করে মুখ্যমন্ত্রী বলেন, ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার কেবল একটি স্বীকৃতি নয়, এটি শিক্ষার্থীদের শিক্ষার মাধ্যমে উৎকর্ষের পথে এগিয়ে যেতে এক শক্তিশালী প্রেরণা। ডক্টর আম্বেদকরের আদর্শ অনুসরণ করে শিক্ষার প্রসারে রাজ্য সরকারের প্রতিশ্রুতি নিয়ে তিনি পুনর্ব্যক্ত করেন। এই পুরস্কারগুলো শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতামূলক চেতনা জাগিয়ে তুলবে এবং সমাজের নিম্ন স্তর থেকে উত্তরণের পথ দেখাবে বলেই তিনি আশা প্রকাশ করেন। অনুষ্ঠানে অভিভাবক ও শিক্ষকরাও উপস্থিত হয়ে শিক্ষার্থীদের সাফল্যে আনন্দিত হয়। এই উদ্যোগ ত্রিপুরায় শিক্ষা খাতের উন্নয়নে নতুন গতি যোগাবে বলেই বিশ্বাস করছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য শিক্ষার্থীদের মধ্যে নতুন উদ্যম সঞ্চার করেছে।
Bureau report, Sangbad Pratiksha.